হচ্ছে তা নিয়ে কোনো প্রতিবাদ নেই, কিন্তু নেতার নেত্রীর বিরুদ্ধে বললে আমাদের প্রতিবাদ শুরু হয়ে যায়। হয়ে যায়। তাই উম্মতে মুহাম্মাদি আজকাল বিভিন্ন ভাগে বিভক্ত হয়ে আছে। বসেন, একটু পরে আর একটু দেওয়ার চেষ্টা করছি, কারণ সবে সূচনা লগ্নে এখনই দিলে আবার বলবে এসব বলা ঠিক না। তা অন্তত আলু দেবো, কিন্তু চপের ভিতরে দেবো, সুগার রুগীও যেন খায়। আলু দেবো সিঙ্গারার ভিতরে দেবো, তোমার কামড়ে দেখুক কি আছে। আর শুধু আলু কষা দিলে বলবে সুগার, ঠিক আছে? ওই জন্য শুধু আলু কষা না, অন্তত চপের ভিতরে। চলুন খেয়াল করুন, ওই মোবাইলে রাখছে ছবিতে, আমাদের বাড়ির ছেলে মেয়েরা ঘুটিয়ারিতে ঘন ঘন দিচ্ছে খেয়ে। ওই মোবাইলে রাখছে ছবি আজহার, আল্লাহ ও রসুল আমাদের উপর হচ্ছে অনেক বেজার অখুশি। মাঝে মধ্যে ওই মোবাইলটা নিয়ে চলে যাচ্ছে বারুইপুর ভাঙড়, গিয়ে বলছে একটু সফটওয়্যার মেরে দাও তো। বলছে কেন? বলছে সিনেমার নায়ক পা তুলে লো, পা লাভেন আল্লাহ কি রে, সে ঠ্যাং করে দেড় গেছে, আর কোনো কাজ হয় না। সেট আপডেট করে সফটওয়্যার মেরে বাড়ি এনে বলছে খবর খাবি কি, লুচির মতো ফুলবি, খোদার কসম কেমন। এ বলছে ছবি, ও বলছে র্যাম দেখ, এ বলছে একবার খেলে দেখ 12 জিবি একদম তোর কোলখালি করে দেবো খেলে। কিন্তু আমার আল্লাহ বললেন, বান্দা, যে জিনিসগুলো নিয়ে তোমরা পাগল হচ্ছ, ল্যাপ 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 ভাই ও ছেলেরা, নওজোয়ান যুবকেরা, তাহলে আমরা যে জিনিসটা নিয়ে পাগল হচ্ছি, ল্যাপটপ, কম্পিউটার, হেলিকপ্টার, গাড়ি, বাড়ি, নারী, এটা তো পৃথিবীর মধ্যে নামি দামি নয়। তাহলে নামি দামি কোনটা? আমার আল্লাহর কোরআন বললেন সেটা লাকাদ খালাকনাল ইনসানা ফি হাসানি তাকবীর। টোটাল পৃথিবীর মধ্যে যা কিছু পাঠানো হলো এর মধ্যে সবচাইতে নামি, সবচাইতে দামি, তার নাম হলো মানুষ।
আল্লাহ আমাদের দিয়েছেন আক্কেল জ্ঞান হোশ, আমরা কাজ করছি হয়ে বেহোশ। আমরা মানুষ যখন দামি, মানুষ যখন দামি, সামান্য 5000 টাকা মোবাইলে যদি চিপ থাকতে পারে, এই মানুষ নামক মোবাইল এর চিপ আছে না নাই? শুধু যদি বলি আছে, পাবলিক বলবে মরহুম মাওলানা আমজাদ হোসেন সাহেব ফুরফুরা শরীফ মসজিদের ইমাম ছিলেন, বাংলার একজন বিখ্যাত বক্তা ছিলেন। আর তার ছেলে সাদ্দাম সিরিজ কাঠের তক্তা, ওয়াজ করেছে অল্প, হয়ে গেছে গল্প। তার জন্য এখন বলবো হাদিস, আগে বলেছি কোরআন, অবশ্যই প্রমাণটা নিয়ে নেন। ও মা চাচি খালা, শুনছো রাতের বেলা, একটু পরে কান্না করবে ঝালাপালা, তৈরি থাকো খালা। আল্লাহর নবী বলেছেন, ইন্না ফিল জাসাদি লা মুদগাতুন ওয়া ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। মানব দেহের মধ্যে এক টুকরো গোশতের পিণ্ড আছে, যার নাম হলো হৃৎপিণ্ড। আছে না নাই? ওইটার নাম হলো কল, ওইটার নাম হলো মেমোরি, ওইটার নাম হলো চিপ। ওইটা যার হবে কালো, তার তামাম জীবনটা বরবাদ হয়ে গেল। এটা আমি বলিনি, দয়ার নবী বলছেন, ওইটা যার হবে কালো, তার তামাম জীবনটা বরবাদ হয়ে গেল। ওইটা যার হবে ভালো, তার জীবনটা আলোয় আলো হলো। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, আমাদের গাড়ি খারাপ হলে আমরা গ্যারেজে পাঠাই, জামা ময়লা হলে সার্ফে ডুবিয়ে ধোপা কাছাকাছি করি, আমাদের সর্দি কাশি ডায়রিয়া কলেরা হলে হসপিটাল ডাক্তারখানায় ট্রিটমেন্ট করি, আর আমাদের মোবাইল খারাপ হলে সার্ভিস সেন্টারে পাঠাই। এই হৃৎপিণ্ড নামক যে কল, এই যে মেমোরি, এর যে রোগগুলো আছে, পৃথিবীর কোন হসপিটালে যাবেন, কোন নার্সিং হোমে যাবেন, যারা বলছে জলসা দেওয়ার দরকার নাই, ওরে বাপের বেটা, কপাল ফাটা, মাথা মোটা, হতভাগা, নাদান, তোমার কাছ থেকে আমার জানতে মন চাইছে এর যে রোগগুলো আছে, এর ট্রিটমেন্ট করার জন্য চায়ের দোকানে বসলে হবে না, টেক্কার উপরে তুরুপ মারলে হবে না, হিট করে ফিনিশ করলে হবে না, তাহলে ট্রিটমেন্ট করার জন্য যেতে হবে আপনার সেই হসপিটালে। আর তাহলে এর রোগগুলো কি? এর রোগগুলো বলে দিচ্ছি, শুনে রেখে দেন। দুটো একটা মানুষ মোড়ের মাথায় দোকানে বসে বসে এমন এমন ডায়লগ দেয়, মনে হবে যেন আজরাইলের চাচাতো ভাই বলে মনে হয়। 76 বছর বয়স, এখন মনে হয় ৫,৫০০ বছর বাঁচবে। ও ডায়লগ শুনলে মাথা খারাপ। অথচ জিজ্ঞাসা করো চাচা দোয়ায় কুনুত বলো, ও তখন দরুদ শরীফ পড়ে বসে থাকে। জমি দাগ নাম্বার, খতিয়ান নাম্বার সব মুখস্থ, কিন্তু চাচা এখনো পর্যন্ত পাটি দাঁড়ানোর নিয়ত জানে না। এরকম আছে না নাই? ওই এ জমি কার, ওই জমি কার, এর দাগ নাম্বার কত, ওর খতিয়ান কত, চাচা সব মুখস্থ। কিন্তু জিজ্ঞাসা করো চাচা গোসলের খরচ, বলছে 52।
শুক্রবারের দিন বিডি অফিসের মুখে ঘুরছে, বিড়ি কাঞ্চার ঘুরছে, জামা কাপড়ের হাল বেহাল। তারা কি ব্যাপার এখনো বলছে বিডি অফিস? বলছে মরে টরে যাবো, ছেলেরা পরে গাল দেবে, কাগজপত্র করে ঠিক করতে হয়। চাচা বুঝতে পারছে জমির কাগজপত্র ঠিক না থাকলে ছেলেরা গাল দেবে, আর চাচা বুঝতে পারছে না নামাজ কালাম ঠিকঠাক না হলে কবরে গেলে গুপ গাপ চল। ও বলছে ও ওখান গেলে যা হবে, সবাই যদি জান্নাতে যায় জাহান্নামে যাবে কেডা, আমরা নাই যাবো। তোরে কাওরা, তোর যদি ভালো না লাগে তুই এখন এবি টেবি করে বাদ দি গরুর গোশত খাওয়া বন্ধ করে দে, তাহলে অন্তত গরুর গোশতের দাম একটু হলে কমবে। কিন্তু তা নয়, সব খাবে, আবার মরে গেলে আমার মতো ইমাম সাহেবের জানাজা পড়াবে, 4 দিনই পড়াবে, 40 দিনই পড়াবে। আবার ইমাম সাহেব যেতে একটু দেরি করলে ছেলে পুলের চাপে ঘরে ঘরে টাকা খাওয়া গরম না বলে ইমাম মাথা কেটে দেবো। তুই আমার গায়ে ইমাম, আর আমার কাছে জানা যায় আমার বাপের খানায় দেরি করে আসছে। হ্যাঁ, এরকম ভাবে দেখবেন কিছু কিছু আপনার এমন গরম দেখলে মনে হয় যেন এর বাপ মনে হয় বিডিও অফিসের হেডমাস্টার, এমন একটা বাপ ইমামদের শুধু চোখ দেখে। তা ঠিক আছে, আমি প্রসঙ্গে আসছি, চলো রোজ দুটো একটা বলে আমি মুহররমের দিকেই যাব। কি আপনাদের অসুবিধা লাগছে না? ঠিক আছে তো? তাহলে সবাই মিলে একটু তাকবীর দিই, কারণ বাচ্চারা যা চিল্লাচিল্লি করছে তাতে ওয়াজ করা ব্রেন অন্যদিক চলে যাচ্ছে, কিন্তু শুধু বাজার সংলগ্ন জলসা, তাই একটু আওয়াজ ম্যানেজ করা হচ্ছে। সবাই মিলে একটু আল্লাহর নামে ধ্বনি দেব, আল্লাহ খুশি হবে। আমরা চালাক, শয়তান আমাদের কাছ থেকে যেন পালা। সবাই মিলে নারাই তাকবীর। প্রথম রাউন্ড যদি এমন হয়, সেমিফাইনাল কি ভালো হবে? মনে মনে হচ্ছে গোশ নিয়ে আর কত ধরে বলবো, গোশ না থাকে তো না থাক, কিন্তু তাবারকে নেই গোশ, তা বলে আমাদের কমে যায়নি জোশ। আল্লাহর নাম সবাই মিলে নেব, কারা জবান যেন বন্ধ না থাকে। নারাই তাকবীর। আরে ইমানদার যখন আল্লাহ বলে, আমরা তো পার্টির মিছিল করছি, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, ইনকিলাব জিন্দাবাদ, নেতারা খাবে আমরা বাদ। ওরা খাচ্ছে পেঁয়াজ, আমাদের দিচ্ছে খোলা, আমাদের ভোটে ওদের গলায় উঠছে ফুলের মালা। তারপরেই বলবে ভোট দিন, ভোট দিন, ভোট দিন দাদা, এবার ভোটে জিততে পারলে তোমাদের পাড়ায় থাকবে না আর কাদা। সেখানে আমরা মিছিল মিটিং করে গলা ফাটিয়ে দিই, কিন্তু বলুন জীবনের প্রথম মিছিল করেছিল বলবে তা জানি, জীবনের প্রথম মিছিল করেছিল।